নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে এখন বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা স্প্রিং রোলের রেসিপি শেয়ার করব। এটা কিন্তু মিনি স্প্রিং রোল, চা হতে হতেই সন্ধেবেলার টিফিনে খুব সুন্দর খেতে লাগবে। আর এটা এতটাই মুড়মুড়ে কুরকুরে হয়, যখন তোমরাও আমার দেখানো প্রসেসে বানাবে তখন বুঝতে পারবে যে কতটা সহজে এই সুন্দর মজাদার স্প্রিং রোলটা বানিয়ে নেওয়া যায়। চলো তাহলে রেসিপিটা শুরু করি। দেখো, একটা জায়গার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি দুশো গ্রামের পরিমাণে আটা নিলাম। এই পরিমাণে আমি দিয়ে দেবো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে তারপর আমি এটাতে দেবো ছোটো চামচের দু চামচ ঘি। দুশো গ্রাম আটার জন্য ছোটো চামচের দু চামচ ঘি হলেই হয়ে যাবে। এরপর এই ঘিটাকে শুকনো আটাতে খুব সুন্দর করে কিন্তু মাখতে হবে। এটাকে ততক্ষণ মাখবো যতক্ষণ না এটা শুকনো অবস্থায় মুঠো করা যায়। দেখো সুন্দরভাবে এটা মুঠো করা যাচ্ছে, তার মানে এটা ময়াম রেডি। এবারেতে ঠান্ডা জল দিয়ে এটাকে মাখতে শুরু করব। অল্প অল্প জল দেব, প্রথমেই বেশি জল দেব না, যদি পাতলা হয়ে যায়, তাই অল্প অল্প জল দেবো আর এটাকে সুন্দর একটা নরম ডো তৈরি করে নেব। বন্ধুরা, রেসিপি দেখতে দেখতে লাইকটা দিয়ে দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়ে। দেখো আমার এটা কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এরকম যখন বেশ সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, এই ডোটাকে কিন্তু একটুক্ষণ ঢেকে রেখে দেবো। এই ফাঁকে আমি এখানে দেখো গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুন্তি দিয়ে তেলটাকে পুরো কড়ার মধ্যে আমি চাড়িয়ে নিলাম। ততক্ষণে তেলটাও বেশ গরম হয়ে গেছে। দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো কিছুটা আদা কুচি। এই রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো। তারপর দিয়ে দিলাম দুটো আলু কুচিয়েছিলাম ছোট ছোট করে, দুটো আলু কুচানো এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর সুন্দর করে খুন্তি দিয়ে ভালো করে আলুটাকে ভাজতে শুরু করব।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা ভেজানো ছোলা। এই ছোলাটাতে অঙ্কুর হয়ে গেছে, এমনি ভেজানো ছোলা দিলেও হবে। তারপর দিচ্ছি আলুর পরিমাণে লবণ। আলুটাকে কিন্তু সবসময় নাড়তে থাকবো। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো বাড়িতে থেকে লাল ধরে গিয়েছিল, সেইগুলো কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো। টমেটোটা দেওয়ার পর এটা একটু আমি ঢেকে দেবো, মিনিট পাঁচেকের জন্যে ঢেকে দেবো, যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে আবারও আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো। এরপর এতে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। তারপর আমি এতে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর দিচ্ছি হাফ চামচ মৌরি গুঁড়ো। তারপর আবারও খুন্তি দিয়ে এটাকে ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি এতে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে সব কিছুর মধ্যে এটা মিশিয়ে দেবো। খুন্তি দিয়ে সুন্দর করে নাড়ানাড়ি করে এটা আমি নাবিয়ে নেব। এরপর আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেইটা হাত দিয়ে লিচি কেটে নিচ্ছি। পুরটা রেডি করতে করতে এটা বেশ নরম হয়ে গেছে। আর দেখো লিচিগুলো কিন্তু ছোট ছোট করেই করছি, যেহেতু আমি রোলটা কিন্তু মিনি রোল বানাবো সেই জন্য এটা আমি ছোট ছোট করেই কাটছি। এটা খুব সহজেই বানানো যায়, সন্ধ্যের সময় খাওয়া যায়, সকালেও খাওয়া যায়, তবে এটা বেশি ভালো লাগে সন্ধ্যের সময় খেতে। হালকা যখন খিদে পায় তখন এরকম নিরামিষ স্প্রিং রোল হলে যে কোনো দিন সব বন্ধুরাই খেতে পারবে। তারপর দেখো আমি এটা গুঁড়ি দিয়ে একটা একটা করে সবগুলোই প্রথমে বেলে নেব। আর যেসব নতুন বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমাদেরকে বলবো আমার এই ছোট্ট পরিবারের পার্মানেন্ট বন্ধু হয়ে আমার সাথে থেকে যাও, তোমাদের ভালো লাগবে আমার রেসিপি। দেখো এইভাবে পাতলা করে বেলে নিচ্ছি, সবগুলো বেলা হয়ে গেছে। এবার দেখো এতে আমি যে পুরটা করেছিলাম সেই পুরটা পরিমাণ মতো দিয়ে দেবো। পরিমাণ মতো পুরটা দেওয়া হয়ে গেলে দু সাইড দিয়ে প্রথমে এইভাবে করে দেবো। তারপর এইভাবে ধরে সুন্দর করে এটাকে রোল করে নেবো, একটুও কিন্তু বেরিয়ে যাবে না।
এটা এতটাই মুড়মুড়ে কুড়কুড়ে হয়, একবার বানিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। আবারও দেখো আমি পরপর করে নিচ্ছি, একসাথে যেহেতু প্রথমে সব বেলে নিয়েছি, এবার শুধু চটপট করে এইভাবে আমি স্প্রিং রোলটা করে নিচ্ছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার শুধু দেখো সবগুলো কিন্তু আমি একসাথে রেডি করে নিয়েছি। এইভাবে যে মুড়েছি না, একটুও ভাজতে গিয়ে বেরিয়ে যাবে না, খুব সহজেই হয়ে যায়। ওই পাশে চা হতে হতে এই পাশে এটা হয়ে যাবে। আবারও দেখো কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি খানিকটা তেল। তেলটাকেও আমি খুন্তি দিয়ে একটু চাড়িয়ে দিচ্ছি, আর ততক্ষণে তেলটা বেশ সুন্দর গরম হয়ে গেছে। এই রেসিপিটার জন্য তেলটা যেন সুন্দরভাবে গরম হয়। এরপর এতে যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দেবো। প্রথমবারে আমি দেখো পাঁচ পিস দিয়ে দিলাম। পাঁচ পিসকে এবার আমি ভালো করে একটু তেলটা যাতে উপর পর্যন্ত হয়ে যায় সেই জন্যে কড়াটাকে একটু ধরে নাড়িয়ে দিলাম। এতে করে বেশ তেলটা বেশ চাড়িয়ে গেল। তারপর আমি খুন্তি দিয়ে এগুলোকে উল্টে পাল্টে দেবো। যেহেতু এটা রোলের আকার আছে তাই এদিক ওদিক করে উল্টে দেবো যাতে সব দিকটা সুন্দর করে ভাজা হয়। সব বন্ধুদেরকে বলবো বন্ধুরা লাইক দিও, লাইক পেলেও খুব আনন্দ হয়, বুঝতে পারি যে আমার রেসিপি তোমাদের কেমন লেগেছে। দেখো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, আর এটা এতটাই মুড়মুড়ে হয় তোমরা যখন বানাবে তখন তোমরাও বুঝতে পারবে। যেহেতু এটা নিরামিষ আছে তাই যে কোনো দিন এটা বানানো যায়। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলেও এইভাবে বানিয়ে যদি সন্ধ্যের সময় সবাইকে দেওয়া যায় সবাই খুব খুশি হবে। চলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। এত সুন্দর মজাদার রেসিপি শেয়ার করলাম, এটা অবশ্যই তোমরাও তোমার আত্মীয় বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিও, যাতে তারাও এইভাবে সুন্দর মজাদার একটা ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারে। সন্ধেবেলার টিফিন বলো, সকালের ব্রেকফাস্ট বলো, এটা তো যে কোনো সময়ই খাওয়া যায়। বন্ধুরা আবার পরের রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।